ইউটিউব ভিডিওর কমেন্ট বক্স বন্ধ, এই সমস্যাটা থেকে কিভাবে আপনারা সমাধান পাবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এটা দেখাবো। প্রথমে যদি আপনারা ইউটিউবে আসেন, ইউটিউবে আসার পর যে কোনো ভিডিওতে যদি আপনারা ক্লিক করেন, দেখতে পাচ্ছেন আপনারা আমার সামনে এখন এখানে কিন্তু কমেন্ট বক্স কিন্তু অন করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
সেই টেস্ট।
এখানে চাইলে কিন্তু আমরা কমেন্ট দেখতে পাচ্ছি। তো এখন আমি যদি ইউটিউবে একটি সেটিংয়ের কাজ করে নিই, সেক্ষেত্রে চাইলে কিন্তু আমার এই কমেন্ট বক্সটা যেটা আছে এটা কিন্তু একদম বন্ধ হয়ে যাবে। তো আমি যে বাটনটা যদি অন করে দিই, দেখেন এখন আমার এই ভিডিওটা যদি আমি ক্লিক করি,
মানে কি যে কব, এত ভালো কেমনে রান্নি আজকে রান্না করব।
আপনাদেরকে দেখাই,
সেই টেস্ট।
দেখেন এটার কিন্তু কমেন্ট বক্সটা এখন বন্ধ হয়ে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। একটু আগে কিন্তু কমেন্ট বক্সটা খোলা ছিল। তো আপনাদের অনেকের ফোনে এই সমস্যাটা কিন্তু হয়েছে। ইউটিউবে আপনারা চাইলে যে কাউকে কমেন্টও করতে পারতেছেন না এবং কারো কমেন্ট দেখতেও পারতেছেন না। তো এই সমস্যাটাতে কীভাবে সমাধান পাবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো এই কাজটি করার জন্য প্রথমে আপনাদের আসতে হবে ইউটিউব অ্যাপটিতে। আসার পর আপনারা এখানে ইউএ ক্লিক করবেন, তারপরে এখান থেকে সেটিংয়ে ক্লিক করবেন, তারপরে এখানে এই ফার্স্ট বাটনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখান থেকে জাস্ট রেস্ট্রিক্টেড মোড এটা বন্ধ আপনাদের অন করা আছে, তার জন্য এই সমস্যাটা দেখা দিচ্ছে, আপনারা এটা অফ করে দিবেন, তাহলে আপনাদের কাজ শেষ। এখন যদি আমরা ওই ভিডিওটাতে যদি আবার ক্লিক করি, আপনাদেরকে দেখেন এটা স্ক্রল ডাউন করে দিয়ে আমরা জাস্ট আবার ওই সেম একই ভিডিওটায় ক্লিক করব। দেখেন ওই ভিডিওটাতে ক্লিক করলে কিন্তু কমেন্ট বক্সটা কিন্তু আমরা এখন খোলা দেখতে পাচ্ছি। তো আপনাদের ফোনে অনেকের ফোনে আর কি এই সমস্যাটা দেখা দিছে, অবশ্যই আপনারা এটা অফ করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। আর অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিয়মিত ভিডিও পাওয়ার জন্য।